আপনারা দেখছেন বার্তা এক নজর নাগের বাজারে ক্রেতা সেজে সোনার দোকানে চুরি সিসিটিভি ফুটেজ দেখে আটক দুই মহিলা দক্ষিণ দমদম পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডে নাগের বাজারে পুরনো সোনা পত্তিতে মা কালী জুয়েলার্সে সোনা কেনার নাম করে চুরি করতে এসে ধরা পড়ে দুই মহিলা সোনা কেনার নাম করে তারা দোকানে প্রবেশ করে গয়না দেখতে থাকে এই সময় তারা দুটি সোনার আংটি একটি লকেট সরিয়ে ফেলে দোকানদারের সন্দেহ হয় তাদেরকে বসিয়ে রেখে সিসিটিভি ফুটেজ দেখা হয় ফুটেজ দেখে নিশ্চিন্ত হয়ে তাদের আটকে রেখে খবর দেওয়া হয় নাগের বাজার থানায় নাগের বাজার থানার পুলিশ তাদেরকে আটক করে সিসিটিভি ফুটেজ দেখে শনাক্ত করা হয় ওই দুই মহিলাকে আজ তাদের আদালতে তোলা হবে Baam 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 Mau Rocky কিভাবে চুরি হলো যখন চুরি সেই মুহূর্তে তো আমি ছিলাম না চুরি হবার পর আমাকে দোকান থেকে ফোন করলাম আমি আসলাম এসে শুনলাম যে দোকানে এইভাবে চুরি হয়েছে আচ্ছা আমি তখন না না কর্মচারী কি বলেছে আপনাকে কর্মচারী চুরি হওয়ার পর আবার ফোন করলো যে এরকম দোকানে চুরি হয়ে গেছে তিন রকমের জিনিস চুরি হয়ে গেছে দুটো আংটি চুরি হয়েছে একটা লকেট চুরি হয়েছে তো সোনা মাসি আমি সঙ্গে সঙ্গে আসলাম এসে দেখলাম যে ওনারা যারা চুরি করেছে তারা বসে আছে আপনি ভিডিও ফুটেজ দেখেছেন সিসি ক্যামেরায় হ্যাঁ হ্যাঁ দেখেছি আচ্ছা আপনি সব দেখেছেন তিনটে জিনিস চুরি হয়েছে আপনি কি চাইছেন এখন কি চাইছেন যারা চুরি করেছে তারা শাস্তি পাক শাস্তি পাক